আজকে হচ্ছে আমি একজনের রান্না কপি করতেছি, সেটা হচ্ছে জিবনের গল্পের কাম্নি আপুর একটা রেসিপি, সেটা হচ্ছে ঢেঁড়স দিয়ে ডিম ভাজা দিয়ে তরকারি। আসলে আমি কখনো এইভাবে রান্না করিনি, ফর the first time. আজকে কয়েকটা দিন যাবৎ কি যে ঝুমঝুম বৃষ্টি, আর এই বৃষ্টির ভিতরে খিচুড়ি কি মিস করা যায়? সাথে হচ্ছে মুড়ি ভর্তাও খাবো সবাই মিলে। অনেক বছর আগের কথা মনে হয়ে গেল, বৃষ্টির ভিতরে হচ্ছে চাল ভাজা, এই সেই রান্না, খুব ভালোই লাগে বৃষ্টির ভিতরে হচ্ছে হাবিজাবি খেতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরও একটা নতুন ভিডিও ব্লগ নিয়ে চলে আসলাম। আমি নওরিন আহমেদ। আসেন এখান থেকে হচ্ছে ভিডিওটা শুরু করে দেই। ওই যে বললাম ফার্স্টে যে কারো একটা রেসিপি কপি করতেছি, সেটা হচ্ছে জিবনের গল্পের কাম্নি আপুর রেসিপি। তো আমি তো ঢেঁড়স দিয়ে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে খেয়েছি, শুটকি দিয়ে ভুনা খেয়েছি, ইলিশ মাছ দিয়েও হচ্ছে তরকারি খেয়েছি, কিন্তু কখনোই হচ্ছে ডিম দিয়ে রান্না করিনি। তো কয়েকদিন আগে দেখলাম কাম্নি আপুকে ডিম দিয়ে রান্না করেছে ঢেঁড়স, তো সিদ্ধ ডিমও দিয়েছে আর হচ্ছে ভাজা ডিমও দিয়েছে। আমি জাস্ট ভাজা ডিম দিয়ে রান্না করব, কারণ হচ্ছে আমার ছেলে মেয়ে তার বাবা হচ্ছে ভাজা ডিম ছাড়া সিদ্ধ ডিম খায় না, এই জন্য হচ্ছে ভাজা ডিম দিয়ে রান্না করতেছি। তো রান্নাবান্না রান্নাবান্না তো চলতেই আছে। আমি হচ্ছে কাঁচামরিচ বাটাও দিয়েছিলাম, সেটা হচ্ছে দেখানো হয়নি। আর এই তো রান্নাটা হচ্ছে ঢেঁড়সটা সিদ্ধ হয়ে গেলে আমি ডিমটা ভেজে দিয়ে দিব। ততক্ষণ পর্যন্ত আপনারা সাথেই থাকুন।
কি পরিমাণের যে অন্ধকার হয়েছে, ক্যামেরাতে তো আলোই লাগতেছে, কিন্তু বাস্তব চোখে অনেক অন্ধকার। জানালাটা খুলছি দেখার জন্য, আমি ভিজে যাচ্ছি। অনেক জোরে মানে বাতাস তুফান ছাড়ছে একদম।
এইখানে রান্নাবান্না করতেছি আর একটু পরপর গিয়ে হচ্ছে বৃষ্টি দেখতেছি। আজকে দুই তিন দিন যাবৎ কি যে ঝুমঝুম বৃষ্টি, ভালোই লাগে বৃষ্টি দেখতে। ওই ছোটোবেলার কথা মনে হয়ে গেল, বৃষ্টি আসলে তিন দিন চার দিন পাঁচ দিন এমনকি এক সপ্তাহের জন্য বৃষ্টি আসতো। এখন তো আর এরকম আগের মতো বৃষ্টি আসেই না। তো যাই হোক, এখন হচ্ছে বৃষ্টি দেখলেও লোভ লাগে, আর একটু গোসলও করতে পারি না। আর ছোটোবেলা তো বৃষ্টি দেখলেই হচ্ছে নেমে গেতাম গোসল করার জন্য। এখানে আমার কিন্তু ঢেঁড়সটা রান্না করা শেষ, ডিমগুলোও হচ্ছে পাটিসাপটার মতো ভেজে ভেজে দিয়ে, আর আমি কিন্তু এখানে ভাজা জিরার গুঁড়ো দিয়েছি, সাথে সাথে হচ্ছে ভেজে তারপরে হচ্ছে একটুখানি বেলন দিয়ে ডলা দিয়ে তারপরে হচ্ছে জিরাটা দিয়েছি। ছোটোবেলা আমার আম্মুকে দেখতাম সাথে সাথে হচ্ছে ভেজে যে বেলনটা দিয়ে হচ্ছে রুটি বেলি, সেই বেলনটা দিয়ে হচ্ছে একটুখানি ডলা দিয়ে দিত, তারপরে হচ্ছে তরকারিতে দিত। সেম আমিও এখন ওইভাবেই করি। ভেজে হচ্ছে রেখে দিলে কিন্তু ওইটা ওইরকম স্বাদ লাগে না, তারপরে হচ্ছে সাথে সাথে ভেজে দিলে কিন্তু টেস্টটা খুব ভালো লাগে।
দেখেন দুইটা আমের আচার বানাচ্ছি, অল্প কয়েক একটুখানি নিয়ে আর কি।
আমার শাশুড়ি বানাইছে তো, তা আমি হচ্ছে বাগার দিয়ে যে আচারটা ওইটা আমার কাছে ভালো লাগে, মিষ্টি মিষ্টি, ওইটা হচ্ছে দুইটা আম দিয়ে বানাচ্ছি। আসলে আমগুলো আরও বেশি নিতাম, ছিল আরও বেশি, কিন্তু আমটা হচ্ছে মানে মিষ্টি মিষ্টি, এজন্য হচ্ছে অল্প একটু নিয়ে বানাচ্ছি। টক আম থাকলে না আচারটা খেতে ভালো লাগে, এটা কেমন জানি কি বলে ওই যে কাঁচমিঠা আম, এজন্য আছে না দিলাম না, এটা একেবারে ঘেটে যাবে। আমাদের দেশি আমগুলোটা না ই থাকে না, মানে পিস পিসটা সুন্দর থাকে, এটা আছে না একদম গলে যায়, এজন্য হচ্ছে দুইটা আম নিয়েই আপাতত বানাচ্ছি। বেশি করে তেল দিচ্ছি, কারণ হচ্ছে আমার কাছে আচার তেলটা ভর্তা দিয়ে মুড়ি ভর্তা দিয়ে খুব ভাল লাগে, এজন্য হচ্ছে একটু বেশি পরিমাণের তেল দিলাম।
এ দেখেন কত বড় সাইজের একটা আম চালে দিয়ে রাখছি, এরকম আম ছিল এজন্য হচ্ছে আর আচার দেইনি। এরকম আমের আচার কিন্তু ভালো লাগে না, তাই হচ্ছে অল্প করে দিচ্ছি। এই আমটা চালে রাখছি যে পাকলে তারপর হচ্ছে খাবো, কাঁচা কাঁচা ছিল, এটা একটু পাকলে মিষ্টি মিষ্টি আরও বাড়বে। এমনিতেই কাঁচমিঠা ছিল, কিন্তু তারপর অত কড়া মিষ্টি না, একটু হালকা মিষ্টি, পাইনসা পাইনসা, এই জন্য হচ্ছে চালে রাখছি যে পাকলে সেটা আরও মজা লাগবে বেশি।
এখন দেখেন আমি কি করতেছি, চারপাশে ঝুমঝুম বৃষ্টি, আর এখানে হচ্ছে আমার হাজব্যান্ড দোকান থেকে চলে এসেছে খুব তাড়াতাড়ি, কারণ হচ্ছে বিক্রি কিনি নাই সেরকম বৃষ্টির কারণে। তো ও হচ্ছে আসার সময় এখানে কি নিয়ে এসেছে, মুড়ি ভর্তার আইটেম নিয়ে এসেছে। ওর যে মুড়ি ভর্তা এত পছন্দ কি আর বলবো, ওই ধরতে গেলে প্রতিদিনই মুড়ি ভর্তা খায়, মানে বাসায় প্রতিদিন বানানো হয় না, ও হচ্ছে কিনে হলেও খায়, কারণ বাসায় তো আমরা প্রতিদিন মুড়ি ভর্তা খাবোই না, মাঝে সাঝে হচ্ছে একদিন শখ করে খাই, কিন্তু বাসায় প্রতিদিন বানালে কেউ খাবে না। তো বৃষ্টিতে একেবারে গোসল করে আসছে ও, এসেছে তো দোকান থেকে রিক্সা দিয়ে, কিন্তু এগুলি কেনাকাটা করতে করতে হচ্ছে ও ভিজে গিয়েছে। তো এখানে সব কেটে কুটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, পুদিনা পাতা, লেবুর ছিলকা হচ্ছে আমি একেবারে রেশাদানি দিয়ে কুচি কুচি করে দিয়ে দিয়েছিলাম, ওইটা কিন্তু অনেক মজার হয়। টমেটো দিয়েছি, আর হচ্ছে এক প্যাকেট বিরিয়ানি নিয়ে আসছিল পোলাও মুড়ি ভর্তায় দেওয়ার জন্য। তো এখানে কিন্তু আমি যেহেতু রান্নাঘরে কাটাকুটি করেছি, তাই হচ্ছে ভাবলাম এখান থেকে একবার মাখিয়ে তারপর বাহিরে নিয়ে যাই, কারণ রান্নাঘরটা নষ্ট হয়েছে, আবার বাহিরে যেন নষ্ট না হয়। এখানে কিন্তু মাখাটা শেষ হয়ে গিয়েছে, খুব সুন্দর হয়েছে মুড়ি ভর্তাটা, আর হচ্ছে অনেক মজাদারও হয়েছিল। আমরা হচ্ছে ঝরঝরা মুড়ি ভর্তা কখনোই খাই না, আমরা হচ্ছে একটুখানি মাখা মাখা থাকবে, একদম মশলাটা বেশি থাকবে, ওইটাই কিন্তু বেশি ভালো লাগে। আর মুড়ি ভর্তা আমি সালাদ ছাড়া কখনোই খাই না, সালাদ ছাড়া মুড়ি ভর্তা দেখলে আমার একেবারে মানে মন মেজাজ গরম হয়ে যায়। এখানে মুড়ি ভর্তা খাওয়ার পর দেখেন নিহানের পাপা কি করতেছে, পাইপ লাইটগুলো আছে না, পাইপ লাইট নিয়ে আসছে, এখানে লাগিয়ে দিচ্ছে বাচ্চাদের, ওগুলো কিন্তু দেখতে সুন্দরই লাগে। আর এইখানে দেখেন আমি কি করতেছি, মুড়ি ভর্তা খাওয়ার পর সবাই একটুখানি অস্থিরতার মধ্যেই আছে। এখানে হচ্ছে আমের কাঁচা আমের জুস বানাবো, কাঁচা আম নিয়ে নিয়েছি, আর টাটকা টাটকা পুদিনা পাতা নিয়ে এসেছিলো মুড়ি ভর্তার জন্য অনেকগুলো, ওইখান থেকে পুদিনা পাতাও নিয়ে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি।
সাথে হচ্ছে লবণ, চিনি আর ভিট লবণ। ভিট লবণটা কিন্তু কাঁচা আমের জুসের মধ্যে খুব ভালো লাগে, টেস্টটা একেবারেই চেঞ্জ হয়ে যায়। এখানে দেখেন এতটাই মজার হয়েছিল, আমি আপনাদেরকে ভাষায় বুঝিয়ে বলতে পারবো না। নিহানে পাপা দুইবার খেয়েছে, ওকে আলাদা দিয়ে হচ্ছে এখানে আমরা, আমি আমার ছেলে মেয়ে আমার শাশুড়ি নিয়ে নিয়েছি। তো আমার ছেলেও খুব একটা পছন্দ করে না। তো যাই হোক, বৃষ্টির দিনে হচ্ছে খুব ভালোই এগুলি খাবার খাচ্ছে, আল্লাহ খাওয়াচ্ছে। তো বাইরে তো বৃষ্টি হতেই আছে, আর ঘরের মধ্যে হচ্ছে একটু পর পরে কারেন্ট চলে যাচ্ছে। আমরা যখন ছোট ছিলাম একটু বৃষ্টি পড়লেই হচ্ছে কারেন্ট একেবারে চলে যেত, কিন্তু এখন আর কিন্তু ওইরকম যায়, মানে একেবারে যে ঘন্টার পর ঘন্টা থাকে তা না, আবার একটু পর পরে চলে আসে, যায় তিন চারবার পাঁচবার এক একদিন চলে যায়, একটুখানি বৃষ্টি বাতাস দেখলেই চলে যায়। যাই হোক, অনেক কথাই বললাম, আপনারা হচ্ছে আমার ভিডিওটার সাথেই থাকেন। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে। আজকের জন্য ভিডিওটা এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট ব্লগে আপনারা দেখতে পারবেন আমরা হচ্ছে মজার মজার খিচুড়ি রান্না করেছি। এই বৃষ্টির ওয়েদারে কি খিচুড়ি রান্না না করলে কি আর হয়? তো আজকে ভিডিওটা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।